Hello guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর অনেক দিন পরে কিন্তু আমি আবার ব্লগ নিয়ে চলে এসেছি। আর তোমাদের বলেছিলাম না যে এখন রোজ ব্লগ পেয়ে যাবে, কিন্তু আমি দিতে পারছি না। কেন বলো তো? আমাদের বাড়ির পাশে বললাম না যে কাজ হচ্ছে, ভীষণ শব্দ হয়, সেই জন্য কিন্তু আমি ভয়েস দিতে পারি না। ভিডিও করতে গেলে তারপরে ভয়েস দিতে হয়, সেই ভয়েস দিতে গেলে সেই আওয়াজটা হয়, ওই জন্য কিন্তু আমি দিতে পারছি না ভিডিও, জানো তো। আর দেখো এদিকে কিন্তু সকাল সকাল উঠে গেছি। আর আজকে তো জানো পৌষ সংক্রান্তি, সেই জন্য পিঠা টিঠা বানাতে হবে, তো সকাল সকাল সমস্ত কাজ বাজ সারতে হবে। আর তনু এদিকে উঠে গেছে, পড়তে যাবে। আজকে যেহেতু স্কুল নেই, পৌষ পার্বণে বন্ধ, কিন্তু বাবুর তো মানে ঘুমোচ্ছে। আর এদিকে আমি ওইদিকে দেখো মানে ঘরটর ঝাড় দিয়ে এদিকে কিন্তু চাটাও করে নিয়েছি, আর গরম জল টল সব কিন্তু খেয়ে নিয়েছি। আর আজকে সংক্রান্তি, কিন্তু ঠান্ডা কিন্তু নেই, জানো তো। আগে তো সংক্রান্তিতে বেশ ঠান্ডা থাকতো, কুয়াশা পড়তো, কিন্তু আজকে কিন্তু সেরকম ঠান্ডা নেই। আর আমি দেখো সোয়েটারও পরি নেই, কিন্তু শুধু ব্লাউজ আর শাড়ি পরেই বসে আছি। আর ঠান্ডাটা একদমই কমে গেছে, আর হাওয়াটা থাকলে তখন কিন্তু ঠান্ডাটা লাগে। আর আজকে কিন্তু হাওয়াটাও নেই, জানো তো। কালকে পর্যন্ত হাওয়াটা ছিল, ঠান্ডা লাগছিল, কিন্তু আজকে সংক্রান্তি তাও দেখো একদম হাওয়া নেই। তারপরে দেখো এদিকে কিন্তু চাটাও হয়ে গেছে। আর চাটা হয়ে যাওয়ার পর আমি কিন্তু এদিকে গ্লাস টাসটা ধুয়ে নিচ্ছি, আর ধুয়ে ছাঁকনিটা বের করে ধুয়ে নিচ্ছি। আর চাটা খাবো, চা খেয়ে দিয়ে কাপড় জামা প্রচুর পরে আছে, সেগুলো কাচতে যাবো, কেচে স্নান করে এসে একবারে কিন্তু রান্না বসাবো, জানো তো। তো আমি কিন্তু এদিকে সবারই চা মানে আমার আর আমার বরের চাটা রেডি করে নিচ্ছি। আর বর এদিকে দেখো জল ভরে নিয়ে চলে এসছে। সকাল সকাল যে জল আসে টাইম কলে, সেই টাইম কলে জল ভরে নিয়ে চলে এসছে। আর বোতলগুলো কিন্তু আমি গুছিয়ে নিচ্ছি, জলের বোতলগুলো ও কিন্তু ব্যাগ থেকে বার করছে, আর আমি উপরে তুলে নিচ্ছি, জায়গাটা জায়গায় রেখে দিচ্ছি। তারপরে দেখো চাটা খেয়ে চলে গেলাম স্নান করতে, সে কাপড় জামা কেচে কাপড় জামা কেচে স্নান টান করে চলে এসেছি। আর এইদিকে কিন্তু এসে রান্না বসিয়ে দিয়েছি। আর এই যে বললাম না সংক্রান্তি, সংক্রান্তিতে পিঠে না খেলে হয় পৌষ সংক্রান্তি। তো দেখো আমি কিন্তু এদিকে রান্না বসিয়েই কিন্তু আমি ওইদিকে সমস্ত কিছু রেডি করে নেব, যেহেতু সন্ধ্যাবেলা তাড়াতাড়ি বানাতে বসতে হবে, তাই না। আর এইদিকে দেখো রান্না হচ্ছে বিট ভাজা, বাঁধাকপির ঘন্ট, আর হচ্ছে এদিকে দেখো ফুলকপি আলু দিয়ে পনিরের ঝোল, এই কিন্তু রান্না হয়েছে। আর এদিকে রান্না বসিয়ে কিন্তু আমি এদিকে দেখো যে সন্ধ্যাবেলা যে পিঠে বানাবো সেই পিঠের কিন্তু গোলাটা করে নিচ্ছি। আর এই যে এই গোলাটা করছি কিন্তু আমি মালপোয়া বানাবো, এই জন্য কিন্তু এই গোলাটা করে নিচ্ছি। আটা ময়দা সুজি দিয়ে দুধ দিয়ে কিন্তু গুলে নিয়েছি। আর গুলে এগুলো রেখে দিয়ে তারপরে দেখো নারকেল এনেছিল একটা, সেই নারকেলটাও কিন্তু কুড়িয়ে নিচ্ছি। সমস্ত কিছুই কিন্তু আমি দুপুরবেলায় সব রেডি করে নিচ্ছি, তাহলে সন্ধ্যাবেলা আমার তাড়াতাড়ি হয়ে যাবে, তাই না। এই জন্য কিন্তু নারকেল টারকেল সব আমার রান্নাটাও হয়ে যাবে, আর এদিকে আমার কাজগুলোও সারা হয়ে যাবে। তা আমি কিন্তু এদিকে সবজি কেটে সবজির খোসাগুলো পরিষ্কার করে নিয়ে একবারে পরিষ্কার করবো। তারপরে দেখো এদিকে নারকেল টারকেল কুড়ানো হয়ে গেছে। তারপরে আমি ওইদিকে রান্নাটাও প্রায় হয়ে গেছে। আমি এদিকে নারকেলটা কিন্তু ক্ষীর করে নিচ্ছি, নারকেলটা এই দেখো।
চিনি আর দুধ দিয়ে, একটু সামান্য দুধ দিয়ে নারকেলটা কিন্তু আমি ভেজে নিচ্ছি আর কি, যে পাটিসাপটা বানাবো সেই জন্য। আর এইদিকে দেখো রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে, বাসন ফাসন বের করে নিয়েছি। তারপরে দেখো দুপুরে খাওয়া দাওয়া করে সন্ধ্যাবেলা কিন্তু চলে এসেছি পিঠা বানাতে। দুপুরে খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট টেস্ট করে তো দেখো আমি কিন্তু এদিকে মালপোয়া বানাচ্ছি। আর অনেকে না মালপোয়া বানায়, বলে মালপোয়া নাকি ঠিকঠাক ফুলে না, মালপোয়া হয় না। আমার কিন্তু একবারই খুব সুন্দর মালপোয়াগুলো কিন্তু ফুলে যাচ্ছিলো, একদম দারুণ সুন্দর হয়েছে। একটাও কিন্তু যে ফুলে নিয়ে এরকম হয়েছে এরকম কিন্তু একটাও হয়নি, জানো তো। এই দেখো কি সুন্দর হয়েছে না, দেখতেই পাচ্ছ। দেখো ফুলার কারণে কিন্তু অনেকটাই ফুলে গেছে, তার জন্য কিন্তু আমি উল্টাতেও পারছি না। অনেকেরই কিন্তু এরকম মালপোয়া ফুলে না, বলে ফেটে যায়, চিপসে হয়ে যায়। আমার কিন্তু সেরকম দেখো ফুলার কারণে আমি একদম উল্টাতেই পারছিলাম না, খুন্তি দিয়ে ধরে ধরে মানে মালপোয়াটা ভেজে নিচ্ছি। তো এদিকে কিন্তু আজকে কিন্তু আমি মালপোয়া, তারপরে হচ্ছে পাটিসাপটা আর হচ্ছে সবজির পিঠা, এই তিনটেই কিন্তু করেছি, আর বেশি কিছু করিনি জানো তো। আর কম দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রচণ্ড কোমরে ব্যথা, পায়ে ব্যথাও হয়ে যাচ্ছিলো। তারপর দেখো মালপোয়া করার পরে এদিকে কিন্তু পাটিসাপটাও করে নিচ্ছি। আর আমি খুব একটা বড় করিনি, ছোট ছোট সাইজেরই পাটিসাপটা কিন্তু করে নিচ্ছি নারকেল দিয়ে। আর বেশ সুন্দর হয়েছিল, আর খেতেও কিন্তু দারুণ হয়েছিল। আর তোমরা কারা কারা মানে পৌষ সংক্রান্তিতে পিঠে খাও অবশ্যই বলবে। অনেকের কিন্তু নিয়ম আছে পৌষ সংক্রান্তিতে পিঠে খাও, কিছু একটা কারণ আছে, সেটা আমাদের মানে মা, ঠাকুমা, দিদা ওরা জানে যে পৌষ সংক্রান্তিতে কেন পিঠা খেতে হয়, কারণটা কি, সেই কারণটা কিন্তু আছে। অন্য সংক্রান্তিতেও খাওয়া যায়, কিন্তু পৌষ সংক্রান্তিতে প্রত্যেকের ঘরে ঘরে কিন্তু এই পিঠেগুলো হয়, অনেক রকমের পিঠে হয়। আমাদের বাড়িতে তো দশ বারো রকমের মানে পিঠে হয়, দারুণ খেতে দারুণ হয়। ঝাল পিঠে, সবজির পিঠে, অনেক পুলি পিঠে, অনেক রকমের পিঠে হয়। আমি কিন্তু বেশি কিছুই করিনি, পাটিসাপটার পোয়াই করেছি। দেখতে পাচ্ছ পাটিসাপটাও কিন্তু বেশ সুন্দর হয়ে গেছে, মানে বানানোর সঙ্গে সঙ্গে একদম মানে উঠেনি, অনেকের হয়তো উঠে না, লেগে থাকে, কিন্তু আমার সেরকম হয়নি। আর এই যে দেখো, এই যে এই কয়টা পাটিসাপটার পোয়া বানিয়ে নিয়েছি। এইবার দেখো যে সবজির পিঠা বানাবো, মানে সিঙ্গারা পিঠা যেটা, সেটাই দেখো তনু বসে গেছে বানাতে, আর বাবুও বসে গেছে। বাবু ঘুম থেকে উঠে বলছে যে ও বানাবে, ঠিক আছে বানাও। সবাই কিন্তু বসে গেছে। আর এই যে এরকম করে সিঙ্গারার পিঠা মতো বানিয়ে নিচ্ছি সবাই। আর বাবু দেখো এদিকে মোমোর মতো সাইজ করছে, আর মোমোর মতো সাইজ করে ওকে কি বানাতে পারে সেটা কিন্তু আর হলো না, পরের শেপে আবার বানিয়েছে। এটা চেষ্টা করছিল কিন্তু হয়নি। আর ওর গায়ে দেখো চালের গুঁড়া দিয়ে একদম ভরে ফেলছে সারা শরীরে। তো পরে কিন্তু হাত মুখ ধুয়ে দিছি ভালো করে, যেহেতু চালের গুঁড়া দিয়ে একদম অবস্থা খারাপ করে দিয়েছিল। তারপরে দেখো এই দিয়ে কিন্তু আমার পিঠা মানে ভাজতে, মানে প্রথমে বাবুর আর তনুর একটা ভেজে নিয়েছিলাম, তারপরে বাকিগুলো ভাজছিলাম। দেখতেই পাচ্ছ সুন্দর করে ভেজে নিচ্ছি, আর এরকম লাল লাল করে কিন্তু ভেজে নিচ্ছি। আর এই পিঠেটা খেতে কিন্তু দারুণ হয়। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব।